প্রিয় ভক্তবৃন্দ, আজকে আমি ভগবান শিবের দ্বাদশ জ্যোতির্লিঙ্গের নাম আপনাদের পাঠ করে শোনাব। এই দ্বাদশ জ্যোতির্লিঙ্গ হিন্দু ধর্মে শিবের দ্বারাই প্রতিষ্ঠিত বলে মনে করা হয়, তাই এগুলি শিব ভক্তদের কাছে বিশেষ পূজনীয়। তাহলে আসুন আমরা দ্বাদশ জ্যোতির্লিঙ্গের নামগুলো জেনে নিই। ওম সোমনাথায় নমঃ। ওম মল্লিকার্জুনায় নমঃ। ওম মহাকালেশ্বরায় নমঃ। ওম ওঙ্কারেশ্বরায় নমঃ। ওম কেদারনাথায় নমঃ। ওম ভীমশঙ্করায় নমঃ। ওম বিশ্বনাথায় নমঃ। ওম ত্র্যম্বকেশ্বরায় নমঃ। ওম বৈদ্যনাথায় নমঃ। ওম নাগেশ্বরায় নমঃ। ওম রামেশ্বরায় নমঃ। ওম ঘৃষ্ণেশ্বরায় নমঃ। ভক্তবৃন্দ, ভগবান শিবের দ্বাদশ জ্যোতির্লিঙ্গের নাম এখানে সমাপ্ত হলো। নমস্কার।